Welcome to A2Z Automation Engineering. A2Z Automation Engineering industrial এই শাটারটি তৈরি করেছে। ইন্ডাস্ট্রিয়াল এই শাটারটি একটি বড় জেনারেটর রুমের জন্য তৈরি করা হয়েছে। শাটারটির হাইট ছিল 24 ফিট, 24 ফিট বিশাল হাইট, আর ওয়াইড ছিল 21 ফিট। এইটি করা হয়েছে একটি ইন্ডাস্ট্রিতে। শাটারটি ম্যানুয়াল সুইচ এবং রিমোটের মাধ্যমে অপারেট করা যায়। এছাড়াও বিদ্যুৎ না থাকলে ম্যানুয়াল চেইন আছে, চেইনের মাধ্যমেও শাটারটিকে ওপেন এবং ক্লোজ করা যায়। আমাদের address plot 20, road 2, Senpara, Mirpur 10, Dhaka. Shutter দেখতেছেন সুইচের মাধ্যমে অপারেট করার জন্য করা হইতেছে। আর হাইট, অনেক হাইট দেখেন, বলতে বলতে আমার নিজের হাইট 5 ফিট 3 ইঞ্চি, সে অনুযায়ী তার 4 গুণ হাইট শাটারের। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের design gate, automatic gate, remote control gate, industrial gate তৈরি করে থাকি। আমাদের address plot 20, road 2, Senpara, Mirpur 10, Dhaka. এটা ম্যানুয়াল সুইচ, এর উপর অবশ্যই একটা বক্স বসবে, এটা কাজ এখনও কমপ্লিট হয় নাই। এখানে একটা বক্স বসবে, মাঝেরটা চাপ দিলে স্টপ হবে, উপরেরটাতে উঠবে আর নিচেরটাতে আবার ডাউন হবে। এটা ম্যানুয়াল সুইচ। এছাড়া রিমোটের মাধ্যমে এটাকে অপারেট করা যায়। এটা একটা জেনারেটর রুম, এই রুমের জন্য এই শাটারটা তৈরি করা, বিশাল অনেক বড় হাইট করে এটা তৈরি করা হয়েছে। আমাদের অন্যান্য প্রোডাক্টও এখানে দেখা দেওয়া আছে।